আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কাইফা হাল?
হ্যাঁ, I'm fine. I just don't like kilo min ha ta sajadi miya hon zakum.
হ্যাঁ, মুসলিম। Hi, Arabian is Philistine. Ya walda ya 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 min jibala juba giba kadalab dub jimbaja ya Israeli and fata fata and seeking making on tomato.
থামেন থামেন, আর বাংলা খন তুমি কি কোন বাংলা খন কই যাইতেছিলাম আপনারা?
এই মেয়ে বুঝুন না, গেতা সে হইলো ওই যে ইসরায়েল আছে না, ইসরায়েলের এই যে নেতা নিয়াহু, নিয়াহুরে দিবার গেতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খামোশ।
আমাদের মুসলিম ভাই
দাঁড়ান, নেতানিয়াহুকে মারা এত সহজ মনে করতেছেন না।
আপনাদের লাভ কি?
এই সামান্য 3 টাকার পিস্তল দিয়ে নেতানিয়াহুকে মারা যাবে না।
ওর মায়ের লাভ কি?
ওকে মারতে হলে মাটির গর্ত দিয়ে কমপক্ষে 6 কিলোমিটার দূরে থেকে ওকে বিস্ফোরণ করে মেরে ফেলতে হবে। সারা ইসরায়েলকে একবারে বিস্ফোরণ জর্জরিত করে দিতে হবে। তা না হইলে নেতানিয়াহুর যে ক্ষমতাশালী একটি দল, একটি দেশ, তাদের যে মানে অস্ত্র শস্ত্র, এই অস্ত্র শস্ত্র নিয়ে আপনারা পারবেন না। আমি একজন মুসলিম, আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি নেতানিয়াহুকে মেরে এই ফিলিস্তিনের মাটিতে এই ইসলামকে কায়েম করার জন্যে এই দেশে বাংলাদেশ থেকে এসেছি। আমি আপনাদের সাথে আছি এবং রাজপথে থেকে যুদ্ধ করব, প্রয়োজনে নিজের জীবন দিয়ে শহীদ হয়ে যাব।
আমি রাহেন রাহেন, যুদ্ধ করে লাভ কি? আমরা বাংলাদেশের মধ্যে কত মানুষ যুদ্ধ ছাড়ে বাতা নিতেছে, নাতি নাতির চাকরি হয়ে গেছে গা।
ভাই ভাই ভাই
এই এই
আপনি আমার দলে যুদ্ধ না, কিচ্ছু করতে হবে না।
হাসা কথা ভাই ভাই
আমার গোষ্ঠীর মধ্যে বহুত নেতা আছে,
এই
ভাই হাসা কথা কইছেন। আমি তো ভাই
বহুত নেতা আছে, আপনাদের চাকরি আমি না দিব,
উনি উনি
ভাই ভাই আমার
যুদ্ধে যাইতে হবে না।
উনি উনি বুঝেন নাই, এই যুদ্ধ টাকার জন্য যুদ্ধ না, এই যুদ্ধ ইমানি পরীক্ষা। আর ইমানি পরীক্ষায় যদি আপনি ফেল হয়ে যান, আপনি শেষ, ধ্বংস হয়ে যাবেন।
না না না,
এই শালাই বলে কি, শালাই কি কোন এই মুনাফেক নাকি? হ্যাঁ, এই নেতা নিয়ে হতে বদল কি অরে মেরে দিব?
শালা একটা রাজাকার, শালাকে গুলি করে মেরে ফেলো।
হ্যাঁ, এই ধরো ধরো ধরো, এই নেতা নিয়ে হর। এই বেটা বল, এই বেটা তুই কি নেতা নিয়ে হর কি কোন সেকেন্ড হ্যান্ড ডাইনাত নাকি?
ও আমাকে শুরু থেকে ফলো করতেছে, এই ব্যক্তি আমাকে শুরু থেকে ফলো করতেছে।
অতি
আমার মনে হয় সে ইসরায়েলের সিআইডি।
সিআইডি সিআইডি। হ্যাঁ, এই
ওকে ওকে প্যান্ট খুলে, ওকে লুঙ্গি খুলে আর পাশার ভিতরে হিট করেন।
জি স্যার, স্যার ওরে ওকে আজকে ডিম থেরাপি দিব, ডিম থেরাপি নয় এখানে।
হ্যাঁ রাহেন মিয়া, রাহেন।
এই
আপনাদের বাতা করে দিব আমি, আপনার নাতি পুতি যা আছে সব চাকরি করবো, বেতন পাবো, বাতা পাবো, যুদ্ধ করতে হবে না।
না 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 না, আমরা চাই না, আমরা চাই না। আমাদের ইমানি শক্তি, আমাদের বড় শক্তি। এই ইসরায়েলের সন্ত্রাসী গঠনের একজন যোদ্ধা, ওকে এক্ষুনি মেরে ফেলা হোক।
তাহলে এক কাজ করেন, তাহলে যদি আপনারা সত্যি মানে কাজ করতে চান তাহলে আমাকেও নিয়ে চলেন।
হ্যাঁ হ্যাঁ আপনি
না না, আপনি যে মুসলমান আপনাকে কিভাবে বুঝবো? আপনি পাঁচটা কালামা বলতে পারবেন?
হ্যাঁ পারি পারি,
হ্যাঁ বলেন, আপনি আপনি প্রথম কালামা শাহাদত বলেন।
দেখি কালেমা শাহাদাত বলেন তো।
আমার নিয়ে নেন, কই দো।
হ্যাঁ, ওকে চেক করেন মুসলমান কিনা, চেক করেন,
এই একটু আড়ালে যাও তো, দেখো তো মুসলমানি করছে কিনা।
এটা চেক করেন। মুসলমান।
মুসলমান?
হ্যাঁ।
ও, তাহলে তো এটা ঠিকই আছে।
আমি যুদ্ধ বন্দুক চালাতে পারি, আপনি নিয়ে চলেন।
ওকে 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 7 দিন ওকে ইয়ে রাখতে হবে, অবজারভেশন রাখতে
চেকিং
ট্রেনিং সেন্টারে রাখতে হবে।
হবে। হ্যাঁ, ওকে ট্রেনিং সেন্টার রাখা ওকে পর্যবেক্ষণ করে তারপরে মাঠে ছাড়তে হবে। আমার মনে হয় সে মুসলিম থাকলে পরেও সে আমার মনে হয় ইহুদির দালাল। ওকে পর্যবেক্ষণ করা কেন, পর্যবেক্ষণ করে পরে মাঠে ছাড়েন।
আর আমরা 7 দিন আমার নিয়ে আমরা তারপরে দেখেন।
ওকে গ্রেপ্তার করে নিয়ে যান ভাই, ওকে গ্রেপ্তার করে নিয়ে যান।
আর যদি কোনো দালালি করস তাহলে একবারে ঘুরে দিব।